আজকে হচ্ছে যে আমাদের পথশ্রী প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষিত একটি প্রকল্প পথশ্রী প্রকল্প। সেই প্রকল্পের আজকে আমাদের কাঁচরাপাড়ায় অঞ্চলে, মানে কাঁচরাপাড়া পৌর এলাকায় এই পথশ্রী প্রকল্পের যে প্রকল্পগুলো আমরা দিয়েছি আর কি, প্রকল্পের প্রস্তাব পাঠিয়েছি, সেগুলো আজকে শুভ সূচনা হলো। একশো একটি রাস্তা রয়েছে বিভিন্ন ওয়ার্ডে।
কোন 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 রাস্তা অনুমোদন পেয়েছে?
হ্যাঁ, একশো একটা রাস্তা রয়েছে, এর লিস্ট আছে বিশাল, একশো একখানা। এবং এই রাস্তাগুলো মূলত যে আমাদের যে পাড়া, ছোট ছোট পাড়া বা যে এলাকাগুলো অনেক দিন ঠিকভাবে অ্যাটেন্ডেড হয়নি, সেইগুলোকে মূল শহরের সঙ্গে আমাদের যে বাস স্ট্যান্ড হোক বা কাঁচরাপাড়া স্টেশনের সঙ্গে সংযুক্ত করা, বা এখানে যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, হসপিটাল রয়েছে, সেগুলো যাতে মানুষ সহজে দ্রুত তাড়াতাড়ি সেখানে পৌঁছতে পারে, সেই বিষয়টা মাথায় রেখে এই প্রকল্পটা।
কত কিলোমিটার রাস্তা?
মোট কিলোমিটার বলতে আপনার আঠাশ কিলোমিটারের মতন, সাতাশ কিলোমিটার মতো রাস্তা রয়েছে, আর সতেরো কোটি টাকার মতন খরচ হবে।
এই কি কি বিষয় রাস্তা, শুধু কি পিচের রাস্তা না?
না না, এগুলো হচ্ছে সিমেন্ট কংক্রিট রোড। আর যে পিচের রাস্তাগুলো বারবার খারাপ হয়ে যায়, মানে বিশেষত জল জমার কারণে হোক, সেখানে পেভার ব্লক, এক ধরনের বিশেষ ধরনের একটা সিমেন্টের ব্লক, যেগুলো আপনারা দেখবেন যে এখন সব জায়গায় এগুলো করা হচ্ছে, সেই পেভার ব্লক দিয়ে সেগুলোকে স্ট্রেনদেন করা হচ্ছে।